না, এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে তেল দিয়ে দিই। আর এদিকে আমার ভাত হচ্ছে, ফ্যান গড়ানো, কড়া বসিয়ে দিয়েছি। তেল গরম হলে আলুটা ভেজে নেবো, মাংস আলুটা দেখা। দেখো বন্ধুরা, এই যে মটরশুঁটি নিয়েছি, দেখেছো ছাড়িয়ে, এটা আজকে সিদ্ধ করব, সিদ্ধ করে ভাজা করব। আর এই যে আমার কাটা কুটি সব নিয়ে নিয়েছি, এই যে সব মশলা ফসলা কাটা কুটি করে সব নিয়ে চলে এসেছি। আর এই দেখো বন্ধুরা, সব মাখিয়ে রেখেছি। এদিকে হচ্ছে সবজি আমার কাটা, তো আমার হচ্ছে এদিকে সব রেডি একদম। এই কড়া গরম হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। ক্যামেরাম্যান ভয় পাচ্ছে, সত্যি আমারও ভয় পাচ্ছে। আলুটা ভালো করে ভেজে নিই বন্ধুরা, তারপরে হচ্ছে মাংসটা দেবো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখো লাল লাল করে একদম ভেজে নিয়েছি আলু। এবার পেঁয়াজ দিয়ে দেবো, এই যে পেঁয়াজ দিয়ে দিই
ভাইকে ফোন করেছিল নুন
আমার ফোনে। আচ্ছা, পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেবো। কাঁচা লঙ্কা একটু চেরা দিয়ে দিই, ভালো করে ভেজে নিই এবার লাল লাল করে। আমার হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা লাল লাল হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা আর রসুন বাটা একসঙ্গে আছে, দিয়ে দিলাম। এবার এইটা করে কষে তারপর আমার মাংস দেবো। ঠিকঠাক দেবে না ভালো জলে ভালো করে একদম মাংস সবকিছু মিশিয়েছে তো? হ্যাঁ, ভালো করে মিশিয়ে, আচ্ছা ভালো করে দিয়েছো।
নুন, হলুদ আর লঙ্কা।
তা নুন দিতে হবে না তো একদম? বন্ধুরা আজকের আমার বর কিন্তু ম্যারিনেটটা করেছে, ঠিক আছে, আমি আর বলবো না। বন্ধুরা ভালো করে এবার মাংসটাকে একদম কষা কষা করবো, তারপরে জল টল ঢালা হবে। বন্ধুরা দেখো একদম লাল লাল করে কষা। তো বন্ধুরা এই দেখো, এই দেখো এবার টমেটো দিয়ে দিচ্ছি, লাল লাল করে কষে তবে জল ঢালবো। একটু ভালো করে কষতে হবে বন্ধুরা, নাহলে গন্ধ করবে, ঠিক আছে? দেখতে থাকো কি করি। একদম এরকম কষা করেছি দেখো, লাল লাল হয়ে গেছে একদম, সব কমপ্লিট। এবারে জল ঢালবো বন্ধুরা, তার আগে আমার বেটা খাবে, একটুখানি তুলি কষা হবে।
বন্ধুরা বাইরে রান্না করছি তো একদম হাওয়া প্রচুর হচ্ছে বুঝলে বন্ধুরা, জন্য একটু গায়ে উঠে আসছে, তোমার ভয় লাগছে আগুনটা। তো এই দেখো কষা এবার তোলা হয়ে গেছে। এবার আমি আলু দেবো, দিয়ে আর জল দেবো। আলু দিয়ে দিলাম, এবারে শুধু জল দিলেই আমার তরকারি একদম করে ফুটে গেলেই আমার লাভিয়ে নেবো। তো মাংস হচ্ছে বন্ধুরা, সবাই চলে এসো, একসঙ্গে মিলে খাওয়া হবে। এই বেশি জল দেবো না। তো সবাই দেখলে আমার কেমন মাংস করলাম, আর মাংসটা কিন্তু আজকে সেই হবে, সবাই মিলে চলে আসবে। তো সবাই মিলে কিন্তু একসঙ্গে খাওয়া হবে, ঠিক আছে? দুপুরে আর কি রান্না করি সাথে থাকো দেখ। তো বন্ধুরা ফাইনালি আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে, মাংস এবার লাবানো হচ্ছে। এই দেখ না লাভি তো আমার বরকে দিয়ে লাভাচ্ছি, আমি ভয় পাচ্ছি আগুনে। না সবাই হচ্ছে গরমে ভয় পাচ্ছে।
চুবিটা নিয়ে চলে আসবে তো, ওই থালাকে দেবো তো।
চিংড়ি মাছ আর এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, চচ্চড়িটা বসিয়ে দেবো। এই যে সবজি দিয়ে দিলাম, চচ্চড়িটা করে নিই। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, উপর থেকে নিচে চলে এসেছি, চলে এসো দেখে নাও। এই দেখো এটা ভাজা করেছি, আর এই দেখো আমার মাংস তরকারি, আর এই দেখো চচ্চড়ি। তো সব কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু খাবার পালা। তোমরা এলেই বসে যাবো, ঠিক আছে? শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে পুরো পর্বটা ভালো করে দেখে আর কমেন্ট করবে, ঠিক আছে? আর একটা কথা, যেটা সবাই কিন্তু চলে আসতে হবে, একসঙ্গে খাবো দুপুরবেলা, ঠিক আছে? তো টাটা, শুভ দুপুর সবাইকে।